বিশ্ব ইজতেমার আগেই মানুষের ঢল নেমেছে। দাদপুর পৈনানে বিশ্ব ইজতেমার প্রস্তুতিতে কর্মব্যস্ত স্বেচ্ছাসেবীরা। আগামী দুই, তিন ও চার জানুয়ারি দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হতে চলেছে হুগলি জেলার দাদপুরের পৈনানে বিশ্ব ইজতেমা। লক্ষ লক্ষ মানুষের সমাগমের আগে ইজতেমার ময়দান এখন এক কর্মচঞ্চল চিত্রের সাক্ষী। বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ স্বেচ্ছাশ্রম দিতে এবং এলাকা পরিদর্শনে ছুটে আসছেন। শুক্রবার বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও ওলামা সংগঠনের সম্পাদক ক্বারী মহিবুল্লাহ কয়েকজন সাথীকে সঙ্গে নিয়ে ইজতেমার মাঠ ঘুরে দেখলেন। তিনি লক্ষ্য করেন, সাত আট কিলোমিটার জুড়ে থাকা বিপুল বাঁশ স্থানীয় মানুষ আর স্বেচ্ছাসেবীরা নিজেরাই কাঁধে তুলে কাজের স্থানে পৌঁছে দিচ্ছেন। ক্বারী মহিবুল্লাহ বলেন, এই ইজতেমা কেবল একটি ধর্মীয় সমাবেশ নয়, মানবতার এক মিলন মেলা। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসুন, হাতে হাত মিলিয়ে ইজতেমাকে সফল ও সুশৃঙ্খল করে তুলুন। আপনারা দেখছেন BM News Bangla.
এখনও প্রায় দেড় মাস বাকি, প্রচুর মানুষের সমাগম, খুব সুন্দর শান্ত পরিবেশ। এগুলো টেম্পোরারি কাজ হচ্ছে আপনার, এসব কাজ চলছে।
এইগুলো ইট দিয়ে বসে একটা পাকা হয়ে যাবে, তখন দেখে মনে হবে পাকা পায়খানা ঘর।
হুম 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 টয়লেটের কাজ হচ্ছে এগুলো পুরো।
হুম,
প্রচুর হাজার হাজার টয়লেটের প্যানগুলো এসছে।
এগুলো মেঝেগুলো পাকা হয়ে যাবে,
সাবমার্সেল পানির ব্যবস্থার কাজ হচ্ছে।
আর চব্বিশ পরগনা আমার সেই
পাকা হয়ে যাবে, প্রত্যেকটা ঘরে পাইপ লাইন থাকবে, ট্যাপ থাকবে, একদম ঘরের মতো হয়ে যাবে এটা।
হুম হুম হুম
এটা এখন এরকম মনে হচ্ছে।
না, আমার চব্বিশ পরগনা গেছিল।
হিন্দু মুসলিম সবাই জায়গা দিয়েছে, হিন্দুদের জমি প্রচুর এখানে।
না দেয় যদি আমাদের এলাকা হয়।
হ্যাঁ, এই যে একটা এত বড় একটা দেখুন, প্রচুর বড় জায়গা।
মাঠে তো এখনো ধান কাটেনি,
হুম, মনে হচ্ছে এই সপ্তাহের মধ্যে ইজতেমা হবে এমন অবস্থা, কিন্তু এখনও প্রায় দেড় মাস সময় বাকি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ধারে প্যান্ডেল হচ্ছে
আরেকটু এগিয়ে যায়।
দেড় মাস পুরো নয়।
প্রচুর প্রচুর।
আমাদের বাঁকুড়া জেলা বলছে বহু দূরে,
হুম, হ্যাঁ
চার কিলোমিটার।
হ্যাঁ, চার পাঁচ কিলোমিটার, ছ কিলোমিটার। এগুলো তো ছোট্ট ছোট্ট করে প্যান্ডেল, এগুলো প্যান্ডেল নয় তো,
না, এখন
এগুলো প্যান্ডেল না, এগুলো সব ওই ক্যান্টিন,
ক্যান্টিন, ক্যান্টিন, ক্যান্টিনের কাজ চলছে এখন।
মানে এক এক জেলার এক এক
এক এক জেলার একটা করে ক্যান্টিন হচ্ছে এগুলো।
আসলটা
ম্যান প্যান্ডেল তো কোথায় হবে এখন বোঝা মুশকিল, প্রচুর বড়। হ্যাঁ, ওই প্যান্ডেল ওখানে হবে, ওখান থেকে প্যান্ডেলের জায়গা।
ওখান থেকে এখানে আসছে।
হ্যাঁ, এগুলো তো সব ক্যান্টিন।
ও শুরু হয়েছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আজকে হুগলির দাদপুর পুইনান, যেখানে বিশ্ব ইজতেমা আপনার অনুষ্ঠিত হতে চলেছে আগামী দুই তিন চার পাঁচ জানুয়ারি মাস ছাব্বিশ, প্রায় এখন দেড় মাস সময় আছে। তবু আলহামদুলিল্লাহ এখানে আজকে আমরা পরিদর্শনে এসে দেখলাম প্রায় কুড়ি হাজার মানুষ জুম্মার নামাজ পড়লেন একত্রিত একসাথে। খুব সুন্দর পরিবেশ। আজকে আমরা পুরো এই জায়গাগুলো পুরো পরিদর্শন করে দেখছি। আমরা বাঁকুড়া কয়েকজন সাথীরা আমরা এসেছি বাঁকুড়া থেকে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিবেশ। এই পরিবেশে ইনশাল্লাহ প্রচুর মানুষের সমাগম হবে। হুম আপনারা সকলে আসুন, দেড় মাস সময় আছে, সব সাথীদেরকে হুম দাওয়াত দেন বেশি করে, যেন এই বিশ্ব ইজতেমাতে সর্বধর্ম বর্ণ সবাই মিলে এসে একত্রিত হয়ে একটা বিশাল বড় এই সভাকে আমরা সাফল্যমণ্ডিত করি। আপনারা সকলেই আসুন। আলহামদুলিল্লাহ। সমাগম। আমরা আজকে এসেছি ইজতেমা ময়দান পুইনান, পুইনান ইজতেমা ময়দান। ওদের প্যান্ডেলের কাজ চলছে না?
হ্যাঁ।